গত একটা বছর ধরে বাংলাদেশে যে কি শুরু হলো, আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে আর বাংলাদেশের মানুষের ভাগ্য কোন দিকে ধাবিত হচ্ছে এটা বোঝা খুবই মুশকিল। কোনো প্রেডিকশন করা যায় না যে আসলে বাংলাদেশের কী হতে যাচ্ছে। তো এই রকম একটা অবস্থার মধ্যে কথা নাই বার্তা নাই, একটা বিমান, প্রশিক্ষণ বিমান, ওই যে বিমান বাহিনীর একজন নবিশ পাইলট, তাকে একা চালাতে দেওয়া হয়েছিল। This is the first time. এবং সে বিমানটাকে নিয়ে বিধ্বস্ত হয়ে গেছে কোথায়? ওই ঢাকার দিয়াবাড়ি, ওখানে যে একটা মাইলস্টোন স্কুল ছিল, স্কুলের ওপরে, একেবারে বিল্ডিংয়ের ওপরে। স্বাভাবিকভাবে একটা বিল্ডিংয়ের উপরে একটা এই ধরনের বিমান যদি আছড়ে পড়ে তাহলে তো এটা একটা বোমা মারার সমতুল্য বা মিসাইলের আক্রমণের সমতুল্য। তাহলে ওই বিল্ডিংয়ের মধ্যে যত ছোট ছোট ছাত্র ছাত্রী ছিল, মর্মান্তিকভাবে তারা মারা গেছে। তারা অনেকে একেবারে চিড়ে চ্যাপ্টা হয়ে গেছে, অনেকে আগুন আগুনে ঝলসে মারা গেছে, পুড়ে গেছে, অনেকে চেনা যায় না। এবং ওখানে যারা উদ্ধার করতে গেছিলো তারাই বলছে যে এখানে অগুন্তি ছোট ছোট বাচ্চা এগুলো মারা গেছে। এগুলো আসলে দেখার মতো কোনো দৃশ্য না, ভয়ঙ্কর। এখন ছোট ছোট বাচ্চা মারা গেলে এইটার প্রতিক্রিয়া কিন্তু ভয়ঙ্কর। এখানে যদি পরিণত বয়সের মানুষজন মারা যাইত, লোকজন কিন্তু, বা ওই যে এখন যে ওই বাংলাদেশের ছাত্ররা দেখছি ঢাকায় একেবারে ভীষণভাবে খেপে গেছে, এবং খেপে যাওয়ার কিন্তু সঙ্গত কারণও আছে। এবং আসলেই তো পরিণত বয়স্ক মানুষজন মারা গেলে কিন্তু মানুষজন এটাকে একভাবে দেখতো, বাট শিশু যারা, যাদেরকে মনে করা হয় নিষ্পাপ, তারা যদি এরকমভাবে মারা যায় বেঘরে, তো এখন এইটা মারা গেছে পাইলটের অদক্ষতায় নাকি বিমানের ত্রুটির কারণে, এসে যাই হোক, কিন্তু ছাত্ররা কেন খেপে গেল? খেপছে তার কারণ আমরা একটু পরেই আলাপ করতে পারি, বাট তার আগে এই যে ছাত্রদের যে প্রতিক্রিয়া বা বিক্ষোভ, আমরা সেটা একটু শুনি।
বর্জন করবো, পুলিশদের বর্জন করা হবে আজকে। যদি ভাই যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করা হয়, আমরা সবাই টাকা দিলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো।
এই অল্প বয়সে পোলাপান ছাত্রপাত্র কি ভয়ঙ্কর কথা বললো, তাই না? গত বছর ঠিক এরকম সময় এরাই কিন্তু রাস্তায় এ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল তার পতনের জন্যে। আবার আজকে এক বছরও হয় নাই, এখন আবার তারাই দাবি করছে যে শিক্ষা উপদেষ্টা যদি অতি সত্বর পদত্যাগ না করে তাহলে তারাই আবার আন্দোলন করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই শেখ হাসিনা কি তাহলে তাদের জন্য ভালো ছিল নাকি?
এদের অন্তত অভিব্যক্তি থেকে তো সেটাই মনে হচ্ছে। আসলে এদের তো অভিজ্ঞতা নাই, জীবনের অভিজ্ঞতাও কম, এরা তো আগ পিছ তো বোঝে না। তারুণ্যের উচ্ছ্বাসে আন্দোলন হলে ঝাঁপিয়ে পড়ে, কী জন্য ঝাঁপিয়ে পড়ছে তারা তো নিজেরাও জানে না, এবং দুই দিন পরে কেন আন্দোলন করছিল এটা যাই ভুলে। কিন্তু অ্যাটলিস্ট মনে হয় যে এইটা তারা উপলব্ধি করতে পারছে যে শেখ হাসিনার আমলে তারা যে নিরাপত্তা ভোগ করতো বা কোনো ঘটনা ঘটে গেলে সেগুলোর একটা তদন্ত সুরাহা এরকম একটা চিন্তা ভাবনা হতো, এবং সেই বিষয়টা নিয়ে একটু পরে আলাপ হবে। বর্তমানে মনে হচ্ছে, অর্থাৎ এরা মনে করছে যে কোনো এরকম দুর্ঘটনা ঘটলে বা কোনো একটা অকারেন্স ঘটে গেলে সেটার সঠিক সঠিক তদন্ত হয় না, মানুষ জানতেও পারে না, গোপনে গোপনে অনেক কিছু ঘটে যায় যেগুলো এদের দৃষ্টিতে পড়ছে, এবং সেই কারণে এরা ক্ষেপে গিয়ে দুই দিন আগে যারা শেখ হাসিনার পদত্যাগের দাবিতে রাস্তায় নামছিল তারাই এখন ক্ষিপ্ত হয়ে বলছে যে আমরা আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো। আরেকটু শোনা যাক।
হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের? কি হলো আমাদের দাবি? কি ছিল আমাদের আন্দোলন? আমি তিন দিন টিয়ারশেল খাইয়া বলেছিলাম, আমি জুলাই অনভ্যুত্থানে তিন দিন বলেছিলাম টিয়ারশেল খাইয়া। আমি শুধু শিক্ষা
এখন একেবারে প্রকাশ্যে দল বেঁধে এসে এই যে আন্দোলন করতে চলে আসছে, এবং এখন একেবারে ক্লিয়ার কাট বলছে যে শেখ হাসিনা ভালো ছিল এবং দরকারে শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনবে। খুব ইম্পর্ট্যান্ট বিষয় কিন্তু। এবং এরা কিন্তু দল বেঁধে ওই যে সচিবালয় ঘেরাও করতে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করছে কেন? একটা প্লেন, একটা পাইলট, একজন শিক্ষানবিশ পাইলট ওই যে ফাইটার প্লেন চালাতে গিয়ে সেটা ম্যাল ফাংশন করেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, it's an accident, nothing else. এখন এইটা হয়তো দুর্ঘটনাবশত স্কুলের ওপরে গিয়ে পড়ছে, এটা কিন্তু ওই কারো বাড়ির ছাদেও পড়তে পারতো, অথবা খালে বিলে, অথবা অন্য কোনো জায়গায় মাঠে পড়তে পারতো। এখানে তো যে ক্রাশ করেছে, অর্থাৎ যে নাকি চালক ছিল সে তো মারা গেছে, এমন এমন তো না যে সে ওই স্কুলে টার্গেট করে সেখানে নিজে শুদ্ধ ওখানে বিমান হামলা করছে, বিষয়টা তো আসলে এরকম না। এখানে তো ক্লিয়ার কাট ম্যাল ফাংশন করেছিল, তাই না? এবং এটা কিন্তু খুবই স্বাভাবিক যে সেই আজকে থেকে কত উনিশশো ছিয়াত্তর সালে সম্ভবত এই বিমান, যেটা নাকি কি ওই এফ সেভেন এফ সেভেন এই বিমান চাইনিজ বিমান তো উনিশশো ছিয়াত্তর সালে তৈরি। তো ওই সময়ে তো চায়না এত উন্নত ছিল না টেকনোলজিক্যালি, তো ওই সময়ে তারা যে বিমান তৈরি করেছিল এটা তো নিশ্চয়ই টেকনিক্যাল টেকনোলজিক্যালি খুবই লো প্রোফাইলের। তারপরে আবার গত কত পঞ্চাশ বছর আগেকার, তো ওই সমস্ত বিমান এখন কিন্তু এই যে চায়না বানায় না, এবং ওদের বিমান বহরও এগুলো নাই, পৃথিবীর কোনো দেশেই নাই, সম্ভবত বাংলাদেশেই একমাত্র আছে।
তো এই বিমান স্পষ্টতই বোঝা যায় যে এগুলোর মেইনটেনেন্স ঠিকমতো হয় না, আর করা সম্ভব না, কারণ এগুলোর পার্টস বা এগুলোর যন্ত্রাংশ যেগুলো দরকার এই মেইনটেনেন্স করার, ওইগুলো এখন চায়না উৎপাদনও করে না। শুধুমাত্র বাংলাদেশে কিছু ওই এফ সেভেন সেভেন যে বিমানা বিমানগুলো, তো এইগুলো কতগুলো আছে বলে তো আর চায়না এদের জন্য তো আর এসপিআর পার্টস তৈরি করে না। অতএব এইগুলো একেবারে মান্ধাতার আমলের বললেও মনে হয় ভুল হবে, এগুলো প্রাগ ঐতিহাসিক আমলের বিমান। আমি আজও বুঝি না যে এই বিমানগুলো দিয়ে এই যে বাংলাদেশে এই যে এই পাইলটদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় যারা বিমান বাহিনীতে আছে, এবং দুই এক বছর অন্তর অন্তর কিন্তু প্রায়ই আমরা শুনি এই বিমানগুলো কিন্তু ওই ইয়ে অ্যাক্সিডেন্টে পড়ে এবং বিভিন্ন জায়গায় ভেঙে টেঙে পড়ে। তো অতএব এটা কিন্তু কমপ্লিটলি একটা অ্যাক্সিডেন্ট। এইটা যে কোনো ষড়যন্ত্র তন্ত্র অন্তত আমি বিশ্বাস করি না। এই বিমানের ইতিহাস যারা জানে এবং এই বিমানের কার্যকরী যে যে কার্যকরী যে তার দক্ষতা ইত্যাদি ইত্যাদি সম্পর্কে যাদের আইডিয়া আছে, তারা কেউ বলবে না যে এটা কোনো মেটিকুলাস ডিজাইনের অংশ, এটা স্রেফ একটা অ্যাক্সিডেন্ট, ঘটনাচক্রে একটা স্কুলের উপর পড়ছে। তাহলে এটা যদি একটা অ্যাক্সিডেন্টই হয় তাহলে এই ছাত্রফাত্র এত খেপবে কেন? খেপার কারণ হচ্ছে এই যে শিক্ষা মন্ত্রণালয়ের উপর ক্ষিপ্ত কেন, শিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে তারা ক্ষিপ্ত কেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায় কেন? এখানেই হলো সমস্যা। যেটা জানা গেছে ওখানে মারা গেছে অনেকগুলো, মনে হয় ত্রিশ চল্লিশ জনের মতো মারা গেছে কিনা, বাট খবরে বলা হচ্ছে চার পাঁচজন বা ছয় সাতজন এরকম, বা বিভিন্ন সময় বিভিন্ন রকম খবর দেওয়া হচ্ছে। আর এই পোলাপানগুলাই তো ওই জায়গায় কিন্তু সাথে সাথে উদ্ধার করতে গেছিল, সেখানে নাকি তড়িৎ গতিতে ফায়ার ব্রিগেড বা সেনাবাহিনীরা কেউ যায় নাই। এখন ওই ছেলেপেলে যারা ওখানে উদ্ধার করছিল তারা নিজেরাই দেখছে যে একের পর এক লাশ তারা বের করে আনছে, অনেক আহত ভয়ঙ্কর রকমভাবে, যারা নাকি বেঁচে থাকার কোনো সুযোগ নাই, এরকম নাকি অনেক মারা গেছে। তো তারা খেপছে কিন্তু ওই জন্যেও না, এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এটা যে কোনো জায়গায় হতে পারতো। অভিযোগ হচ্ছে পরবর্তীতে নাকি সেনাবাহিনী ওখানে গিয়ে তারপরে ওখানে নাকি ছাত্রদের সাথে দুর্ব্যবহার করছে, এবং not only that, সবচাইতে যে অভিযোগটা তোলা হচ্ছে, আমি জানি না এটা গুজব নাকি আসলেই সত্য, ওইখানে নাকি লাশ গুম করে ফেলা হয়েছে। হয়তো মারা গেছে ত্রিশ জন, তারপরে মনে করেন দশ পনেরো বিশ জনের হয়তো লাশ নাই, এরকম নাই হয়ে গেছে। তাদের ভাষ্য এগুলো পুড়ে ছাই হয়ে গেছে এরকম। আমি জানি না ঘটনা সত্য কিনা, বাট এই ধরনের একটা অভিযোগ কিন্তু ওখানে উঠছে। এখন বাংলাদেশে যে কোনো একটা গুজব ছেড়ে দিলেই তো সেটা দ্রুত মার্কেট পায়, তাই না? বাংলাদেশের মানুষ গুজব বিশ্বাস করতে খুবই পছন্দ করে এবং গুজব প্রচার করতেও তারা পছন্দ করে। বাস্তবে কতজন মারা গেছে, আসলেই লাশ গুম করছে কিনা আমরা তো আর জানি না, বাট এই ছেলেপেলেদের মধ্যে কিন্তু ওই গুজব ছড়িয়ে গেছে, সেনাবাহিনী ওখানে লাশ গুজব ওই গুম করে ফেলছে। আর যেহেতু স্কুলের উপরে এইটা এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে সাথে সাথে ওখানে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এই জন্যে তারা খেপছে। কিন্তু বেসিক্যালি তাদের খেপার কথা কিন্তু সেনাবাহিনীর উপরে, কারণ ওখানে লাশ গুমটুম যে বিষয়গুলো এগুলো করে থাকলে তারাই করছে অথবা পুলিশ করছে।
কিন্তু তারা এখনও ডিরেক্টলি সেনাবাহিনীর এগেনস্টে কথা বলছে না, বাট পুলিশের এগেনস্টে বলছে। তো সেনাবাহিনীকে মনে হয় ভয় পায়, যে কারণে ডাইরেক্টলি মনে হয় এগুলো কথা বলছে না। বাট এখনও আমি বলছি যে আমি জানি না, এটা নানা অ্যাঙ্গেল থেকে এই গুজবটা আমরা শুনলাম যে ওখানে নাকি লাশ গুম করা হয়েছে। তো কারা কারা করে থাকতে পারে? ওখানে সেনাবাহিনী গেছিলো, পুলিশ গেছিলো, তাই না? একমাত্র গুম করার ক্ষমতা তো তাদেরই আছে, অন্য সাধারণ পাবলিকের তো গুম করার ক্ষমতা নেই। এখন প্রশ্ন হচ্ছে, ঘটনা সত্য যদি হয় তাহলে এটা তো খুবই অন্যায়। এবং এই একই ঘটনা আমরা গোপালগঞ্জে দেখেছি, সেখানে সেনাবাহিনীর গুলিতে অনেক লোক মারা গেছে। স্থানীয় লোকজন বলে ত্রিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ, যেমন ইচ্ছা খুশি বলে। তবে চারজন যে মারা যায় নাই, এর থেকে বেশি যে মারা গেছে, এটা যে কোনো কমন সেন্স ধারী লোকজনও কিন্তু বুঝতে পারে। এবং সেখানে ওই লোকজন দল বেঁধে যে ওই মিলিটারির উপর হামলে পড়ছিল বলে তারা আত্মরক্ষার জন্য গুলি করছে, তাও কিন্তু না। আমরা ভিডিওতে দেখছি যে বিক্ষোভকারীরা অনেক দূরে ছিল, আর এই সেনাবাহিনীর লোকজন দূর থেকে কিন্তু লিথাল উইপন্স দিয়ে গুলি দিচ্ছিল। তো এইটা থেকে যেটা আমরা বুঝলাম যে এই বিমান, এই সেনাবাহিনীর মধ্যে প্রচণ্ড রকম একটা জিঘাংসা তৈরি হয়ে গেছে। যে সেনাবাহিনী পাঁচ অগাস্টে বলছিল যে আমরা সাধারণ জনতার উপরে গুলি করব না, সাধারণ ছাত্রদের উপরে গুলি করব না, সেই একই সেনাবাহিনী এক বছরও যায় নাই, তারা কিন্তু নিরীহ জনসাধারণের উপরে গুলি করছে। আত্মরক্ষার জন্য গুলি করা যায়, যদি তারা দল বেঁধে লাঠিসোঁটা নিয়ে যদি ঝাঁপিয়ে পড়ে সেনাবাহিনীর উপর, তখন আত্মরক্ষার জন্য গুলি করতে পারে। বাট আমরা ভিডিওতে সেটা দেখিনি। তাহলে এত কিছুর পরে এই গোপালগঞ্জে এখানেও কিন্তু ওই গুজব যে সেখানেও লাশ গুম করা হয়েছে, তাই না? এখন ওই জায়গাটা আওয়ামী লীগের, অর্থাৎ লাশ গুম করে এটা হজম করা যায়, কারণ বাংলাদেশে এখন যে পরিস্থিতি তাতে আওয়ামী লীগের লোকজন মেরে গুম করলে তো সমস্যা নেই, তাই না? কিন্তু স্কুলের পোলা পান, তারা তো আওয়ামী লীগের লোকজন না, সমস্যা কিন্তু ওখানেই হয়ে গেছে। এখন এটা আমার কাছে এখনও ঠিক বোধগম্য না, এটা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল, তাই না? এটা তোকে মেটিকুলাস প্ল্যান করে ওই মানে যে পাইলট ওই বিল্ডিংয়ের উপরে গিয়ে আছড়ে পড়ছে স্কুলের, ওটা তো তার প্ল্যান ছিল না। মেলফাংশন করছে, যান্ত্রিক ত্রুটি হয়ে গেছে, বিমান নিয়ন্ত্রণে ছিল না, তখন ফ্রি ফল করছে বিমান। এইটা ওই যে বললাম না যে স্কুলে না পড়ে বিমানবন্দরেও পড়তে পারতো বা কোনো বাড়ির উপরে পড়তে পারতো, এমনকি সচিবালয়, এমনকি ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ির ওই যমুনা না কোথায় উনি অফিস করেন না থাকেন না, তো ওখানেও পড়তে পারতো। It was an accident, absolutely nothing else. এখানে ওই পাইলটের কোনো নিয়ন্ত্রণ ছিল না। তো যাই হোক, এখন এটা যদি অ্যাক্সিডেন্ট হয় আর এখানে যদি মানুষ পোলাপাইন মারা যায়, বাচ্চা কাচ্চা মারা যায়, এরকম তো অনেক ক্ষেত্রে অনেক ঘটনা এরকম মারা যায়, তো লাশ কেন গুম করতে যাবে? মানে গুম করে ফায়দাটা কি? এটা আমার মাথায় এখনও ঠিক ঠিক ঢোকে নাই, কিন্তু এই গুজব এই অল্প বয়সে এই পোলাপানগুলোরে খেপিয়ে দিয়েছে। আর বাস্তবে যেটা ঘটছে সেটা হলো ওখানে এই যে উদ্ধার তৎপরতা দেরিতে হয়েছে, এবং ওখানে ওই মিলিটারি এবং পুলিশ যারা নাকি ওখানে উদ্ধার করতে গেছে, এমনিতেই গেছে তারা দেরি করে গিয়ে ওখানে যারা উদ্ধার করছিল যে পোলাপান, তাদেরই তো সতীর্থ ওখানে মারা গেছে, তাই না? তো তারাই যখন উদ্ধার টুদ্ধার করছিল তাদের সাথে নাকি করছে দুর্ব্যবহার।
এখন কী কারণে তাদের সাথে দুর্ব্যবহার করবে? তবে একটা দুর্ঘটনা এক জায়গায় ঘটে গেলে অনেক লোকজনের জটলা হয় এবং সবাই মিলে ওখানে যদি জটলা করে তাহলে আবার উদ্ধার কাজেও কিন্তু সমস্যা হয়। কিন্তু এটাও মনে হয় যে বড় সমস্যা না, পোলাপান খ্যাপছে বেসিক্যালি ওখানে দ্রুত উদ্ধারকারীরা যায় নাই, ওখানে দ্রুত হেলিকপ্টার গিয়ে উদ্ধারকারী দল যাওয়াটার কথা ছিল, কিন্তু এই হেলিকপ্টারটা দিয়ে নাকি সেখানে যায় নাই। ফলাফল কি হয়েছে? এই পোলাপানটা তখন বলা মানে এইগুলো তো আসলে ছোটো ছোটো বাচ্চা মারা গেছে, তাই না? তো এদের প্রচণ্ড রকমভাবে এরা মানসিকভাবে শকপ্রাপ্ত। তারা আসলে এটাই বলতে চাচ্ছে যে শেখ হাসিনার আমল যদি হতো তাহলে এই জায়গায় হেলিকপ্টার যেত, দ্রুত উদ্ধারে চলে যেত, এবং যারা মারা গেছে তো গেছেই, কিন্তু যারা আহত হয়েছে তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা হতো। এই পোলাপান কিন্তু এখন অনেকটা সেইটাই উপলব্ধি করছে আমার কাছে মনে হচ্ছে। তা না হলে এরকম একটা অবস্থায় প্রকাশ্যে আমরা আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো আন্দোলন করে, শেখ হাসিনা ভালো ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, যেখানে আওয়ামী লীগের নাম নিষিদ্ধ, যেখানে শেখ হাসিনার নাম করা নিষিদ্ধ, তাই না? সেখানে এরা কিন্তু এই জোরে সোরে এই শব্দ উচ্চারণ করছে। আমি জানি না এরপরে আবার এই ছেলে গুম হয়ে যায় কিনা, কি জানি, হলে হতেও পারে। বাংলাদেশে তো এখন সবই সম্ভব, তাই না? তো দেখা যাক কি হয়। তবে ঘটনা মারাত্মক, আসলে এতগুলো শিশু মারা যাবে এটা মেনে নিতে কষ্ট হচ্ছে। এর জন্যে আসলে পাইলটেরও দক্ষতা দায়ী না, এর জন্যে বাংলাদেশ সরকারই দায়ী, এবং এর দায় কিন্তু এই গত আওয়ামী লীগ তারা এড়াতে পারে না। তারা তাদের আমলে হাজার হাজার কোটি টাকা বাইরে বিদেশে পাচার করছে, তো তার কিছু টাকা দিয়ে অন্তত বাংলাদেশে কিছু আধুনিক মানের বিমান টিমান কিনতে পারতো। তাহলে এই এক কফিনে পুরে এই নতুন নতুন যে যুবক যারা নাকি পাইলটে ভর্তি হয়ে চাকরিতে সেনা ওই বিমান বাহিনীতে, এই কফিনে পুরে আকাশে উড়ানোর কোনো মানে হয় না। এই একই জিনিস কিন্তু ভারতেও ঘটে, আমরা প্রায় শুনি। তাদের ওই যে মিগ টোয়েন্টি নাইন, সেটাও কিন্তু ষাট বছর পুরনো বিমান। তো ভারত কিন্তু এগুলো এখনও রেখে দিয়েছে এবং এগুলোকে বলা হয় যে ফ্লাইং কাফিন, অর্থাৎ ওখানে যে সমস্ত ওই বিমান বাহিনীর সদস্যরা এগুলো উড়ায় প্রায় কিন্তু দুর্ঘটনায় পতিত হয় এবং মারা যায়। তো বাংলাদেশ এই এফ সেভেন, এই পঞ্চাশ বছর আগেকার এই সেকেলে মান্ধাতার আমলের চাইনিজ বিমান, এইগুলো হলো এখন উড়ন্ত কফিন। তো বাংলাদেশের এখন অন্তর্বর্তীকালীন সরকার তো আর তড়িঘড়ি করে তো আর বিমান কিনতে পারবে না। আগে যারা ক্ষমতায় ছিল এর জন্য তারাই দায়ী, তারা কেন এটা করেনি? অতএব এখানে শেখ হাসিনাকে এরা ফিরে আনতে চাচ্ছে। বস্তুত এই ধরনের ঘটনা ঘটলে শেখ হাসিনা সরকার হয়তো ভালো ব্যবস্থাপনা করতো, দ্রুত উদ্ধার করতো, চিকিৎসার ব্যবস্থা করতো ওই কারণে। বাট যদি দুর্ঘটনার প্রেক্ষিতে বিচার করা হয় তাহলে এই এফ সেভেন বিমান প্রতিনিয়ত বাংলাদেশে কিন্তু প্রত্যেক বছর একটা আমরা শুনি যে অমুক জায়গায় বিধ্বস্ত, তমুক জায়গায় বিধ্বস্ত। তো এরপরে শেখ হাসিনার আমলে অমুক করছে, সমুক করছে, তমুক করছে। আরে ভাই, যদি বিমান কেনার পয়সাই না থাকে তাহলে বিমান বাহিনী রাখার তো কোনো দরকার নেই, এটা বন্ধ করে দিলেই তো হয়। আর বাংলাদেশের বিমান বাহিনী থাকলেই কি আর না থাকলেই কি, আমার কাছে অনেকটা সেরকম মনে হয়। বাংলাদেশ কত বিমানই বা কিনবে, আর যদি কিনেও থাকে যুদ্ধ করবে কার সাথে? যাদের সাথে যুদ্ধ করি, যদি ধরি ভারতের সাথে, তো এই বিমানগুলো তো আকাশে ওড়ার আগেই তারা তো ওই মিজাইল টিজাইল মেরে বিমানবন্দর ধ্বংস করে দিবে, হ্যাঙ্গারে থাকা বিমানও ধ্বংস হয়ে যাবে, তাই না? তাহলে হয় ঠিক আছে, ভালো কথা, সেনাবাহিনীর ট্যাঙ্ক কামান বন্দুক আছে, নৌবাহিনীর জাহাজ টাহাজ আছে, বিমান বাহিনীর বিমানও থাকতে হবে। তাহলে এই মান্ধাতার আমলের এইগুলোকে কেজি দরে স্ক্র্যাপ করে বিক্রি করে দিয়ে অন্তত আচ্ছা অল্প আনুক, দশ পনেরো বিশ খান আনুক, এক কোয়ালিটি সম্পন্ন আনুক, ওই দুশো তিনশো এই মান্ধাতার আমলের বিমান তো রেখে কোনো লাভ নেই। একমাত্র ওই আজকে থেকে আরও সেই ত্রিশ বছর আগে ওই যে কিনছিল কি বিমান, শেখ হাসিনার আমলে ওই যে ছিয়ানব্বই সাল থেকে একানব্বই সালের মধ্যে এই কি মিগ টোয়েন্টি নাইন, তাই না? মনে হয় এইগুলি সর্বাধুনিক বিমান বাংলাদেশ বিমান বাহিনীর বহরে, আর বাকিগুলো কিন্তু সব স্ক্র্যাপযোগ্য। এইগুলো আসলে ভেঙে চুরে ভাঙাড়ির দোকানে গিয়ে কেজি দরে বিক্রি করা ছাড়া এগুলোর কিন্তু কোনো উপযোগিতা নাই। এবং এরপরেও যদি এই বিমানগুলোকে ভাঙাড়ির দোকানে বিক্রি না করে আবারও কোনো পোলা পান এর মধ্যে ঢুকিয়ে বলে যে এটা চালা, তাহলে বুঝতে হবে যে এরা ইচ্ছা করে এই ইয়াং পোলাপানগুলোরে ওই মানে ফ্লাইং ক্যাফিনে পুরে আকাশে পরীক্ষা নিরীক্ষা করেছে, দেখি কতক্ষণে এই বিমান বিধ্বস্ত হয়ে ওই ছেলেটা মারা যায়। আমার কাছে এটাই মনে হয়। ধন্যবাদ।